Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকাল নিয়ে আমি মনীষা তোমাদের সামনে হাজির হয়ে গেছি আমার গল্প করতে, বকবক করতে। তো সকালে শুরুটা আমি শুরু করেছি একদম রান্নাঘর থেকে। দেখো আজকে তো প্রচুর রোদ উঠেছিল, সেটা তোমাদের সঙ্গে প্রথমেই দেখালাম। আর তারপর একদম সকাল সকাল রান্না করতে চলে এসেছিলাম। আজকে আমি আমের আচার বানাবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি আমের আচারটা বানাচ্ছি। তো সবটা তো শেয়ার করতে পারিনি, অল্প অল্প করে একটু একটু করে তোমাদেরকে দেখালাম। তো আমি কোনোদিন আমের আচার বানাইনি সেভাবে, যতবার বানিয়েছি আমার মা বানিয়েছে আর আমাদেরকে পাঠিয়েছে আর আমি খেয়েছি। তো মেয়ে খুব পছন্দ করে আমের আচার, তো আমার শ্বশুর বাড়ি থেকে অনেকটা আম পাঠিয়েছিল, কাঁচা আম। যদিও এখন আমগুলো পেকে গেছে, তো কিছুটা আম আর কি কাঁচা ছিল, তো সেই আমগুলি আর কি আচার করেছিলাম, বাকিটা আম পাকাতে দিয়েছিলাম। তো দেখো আচার করেছি, কেমন হয়েছে জানি না, খেতে কেমন হবে। তো যাই হোক, মেয়ের ইচ্ছা ছিল যে আচার করো আচার করো, আর মা যে আচারটা দিয়েছিল না সেবারে, এটা সেবারে ফুরিয়ে গেছে। আর এবারে তো আম সেরকম আসেও নি, ঝড় সেরকম খুব একটা হয়নি বলে আচার করতে পারেনি মা, ওই জন্য আর পাঠাতেও পারেনি। তো যেটুকুনি আম আমার শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছিল, কিছুটা আমি বাজার থেকে কিনেছিলাম, তো আচার করেছিলাম আরেকদিন। তো আজকে যেটা করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো, গতকাল রাতে এসছে। তো দেখো আমের আচার করেছিলাম, আর ওই পোস্ত হয়েছিল, আর ঢ্যাঁড়স ভাজা হয়েছিল, আর লালতে শাক হয়েছিল, কারণ কি আজকে বৃহস্পতিবার ছিল, তো ওই জন্য আজকে নিরামিষ হয়েছিল। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অল্প ছোট্ট একটা ভিডিও বানিয়েছি, খুব একটা বড় ভিডিওটা না। তো আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা আমার নতুন বন্ধু আছো। তো ইস্যুকে এখানে আমি ভাত মাখিয়ে দিচ্ছি, আর ইস্যু পুরো হাত ওর বাবার থালাতে একবার, আমার থালাতে একবার এসব করছে, মুছে দিচ্ছে। তো বিকেলের দিকে দেখো খাওয়া দাওয়া করে বিকেলের দিকে আমি রান্নাঘরে চলে এসেছি। ফ্রিজে একটা তরমুজ ছিল, এটা চার পাঁচ দিন আগেই নিয়ে এসেছিলাম তরমুজটা, তো কাটা হয়নি, কারণ কি একটা এত বড় তরমুজ একা খাওয়া যায় না। তো আমরা সবাই আছি বাড়িতে এখন, ইস্যুর পাপাও আছে, আর এদিকে জয়ন্ত ওরাও আছে, তো সবাই আছি। তো চলো সবাই মিলে আমরা তরমুজটা খাবো। তো ওই জন্য এখন আমি তরমুজটা কাটছি বিকেলবেলা, আর এখন ইস্যু পড়ছে, তো পড়ে টরে উঠে খাবে। আগে আমি তরমুজটা কেটে আমরা সব মানে ওর পাপা বেরিয়ে যাবে, তো ওই জন্য আমরা এখন খেয়ে নেবো। আর ইস্যুকে উঠবে যখন টিউশন থেকে উপরে আসবে তখন একে দেবো। দেখো তরমুজের ভেতরটা একদম পুরো লাল হয়েছিল, আর দেখতে খুব ভালো লাগছিল, আর মিষ্টিও ছিল, আর খেতে খুব মিষ্টি ছিল আর কি, ভালো খেতে ছিল। ভেবেছিলাম অতটা হয়তো মিষ্টি হবে না, কিন্তু বেশ মিষ্টি হয়েছিল তরমুজটা খেতে।
এ দেখো ইস্যু এখানে বসে বসে তরমুজ খাচ্ছে, আর তরমুজের সঙ্গে আরেকটা জিনিস খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ আমের আচার।
আমের আচার খাচ্ছে আর তরমুজ খাচ্ছে, দুটোই খাচ্ছে একসঙ্গে, মানে এটাও চাই ওটাও চাই। একটা খাওয়া হয়ে গেছে আমের আচার, আবার একটা খাচ্ছে। আমিও একটু নিয়েছি সঙ্গে, অনেকদিন পর খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর এই গরমের দিনে বেশ ভালো লাগে আমের আচার খেতে। যদিও এখন আর অতটা পছন্দ করি না, ছোটোবেলায় খুব ভালো লাগতো, কিন্তু এখন আর ততটা পছন্দ করি না, কিন্তু তা সত্ত্বেও অনেকদিন পর খাচ্ছি তো বেশ ভালো লাগছে। এটা মা আর বছরে করে দিয়েছিল আমাকে, মানে আগের বছরে আমের সিজনে করে দিয়েছিল। তো আমি ফ্রিজে ভেতর ভরে রেখেছিলাম, সেই ফ্রিজে ভরাই ছিল, এতদিনে পর এটা বেড়েছে, মানে বেরিয়েছে আর কি ফ্রিজ থেকে। এটা আর থাকবে না বেশি দিন, মানে এই যে আমার মেয়ে আছে শেষ করে দেবে। আমার মায়ের কাছে গেলে ওই সন্ধে হবে আর আচার দাও, সারাদিন তো খেলাধুলা করে মনে থাকে না, সন্ধে হবে আর বলবে আচার দাও আচার দাও। তো ওখানে খেতে দিতে চাই না আমি আচার, কারণ কি সন্ধ্যের সময় খাওয়া ভালো না, কিন্তু শুনবে না কথা। এখানেও সেই তাই। আর আজকের ওয়েদারটা না খুব ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, অতটা গরম নেই আজকে। দুপুরের দিকটা একটু তাপ ছিল, একটু গরম গরম করছিল, কিন্তু এখন অতটা নেই, হাওয়া দিচ্ছে, বেশ বেশ ভালো লাগছে। দেখি গাছগুলো জল দেব, গাছগুলো সব শুকিয়ে গেছে, গাছগুলো জল দিতে হবে।
টমেটো গাছ খতম,
টমেটো গাছ সব শুকিয়ে মরে গেছে, গাছগুলো জল দেবো, কারণ কি কালকে কাল বিকেলে জল দেওয়া হয়নি, মেঘ করেছিল কাল বিকেলে, ভাবলাম বৃষ্টি হবে, বৃষ্টিও হলো না, জলও দেওয়া হলো না।
ভেন্ডি গাছগুলো চাঙ্গা হয়েছে।
সকালের দিকে যথেষ্ট রোদ ছিল, তাই আর জল দিইনি। হাট, ঠিক আছে, নিজের আছে তাও আমার কাছ থেকে টানছে।
অসব হুম।
তো চলো যাই, খেয়ে নিই, গাছগুলোয় জল দিই। টাটা।
একবারে আমি চলে এসেছি রাত্রেবেলায় তোমাদের সঙ্গে ডিনারের প্রিপারেশন নিয়ে। আজকে ডিনারে রান্না হবে গিয়ে চিকেন। তো ইস্যুর বারবার বলছিল পাপাকে যে চিকেন খাবো চিকেন খাবো, আর আমরাও খাইনি, কদিনই হয়ে গেল, তার জন্য চিকেন নিয়ে এসেছিলো পাপা। আর আমি বললাম যে চিকেন তো যখন আনবে তখন ওই গলা আর যে পায়ের যে পাগুলো হয় ওইগুলো নিয়ে এসো, এইগুলো অনেক দিন খাওয়া হয়নি। তোমরা কি এইগুলো কেউ খাও? অবশ্যই কমেন্টে জানিও যদি কেউ খেয়ে থাকো বা কারো যদি ভালো লাগে।
আমার আর আমার মেয়ের তো এগুলো খুব ভালো লাগে, আমরা খুব ভালোবাসি খেতে, কিন্তু ওই দোকানে গিয়ে আনা হয় না। মানে গেলে একটা কেমন লজ্জা লাগে যে কেউ যদি হয়তো কিছু ভাবে যে এইগুলো খাচ্ছে, কারণ এই জিনিসগুলো তো এখন আর মাংসর সঙ্গে ওজন করে দেয় না, আলাদা করেই এগুলো নিতে হয়। তো ওই জন্য হয় মানে নেওয়া হয় না আর কি, একটা কেমন একটা ইতস্তত বোধ হয় যে নিতে গেলে। তো ওই জন্য ওর বাবাকে বললাম তুমি নিয়ে এসো, তোমার মানে তুমি নিয়ে এলে তো কেউ কিছু আর বলবে না বা কেউ কিছু ভাববে না, তাই ওই জন্য ওর বাবাকে আনতে দিয়েছিলাম। তো ওই চিকেন আর রুটি আজকে রাতের হলো ডিনার। তো ভিডিওটা তোমাদের এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। তো চলো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।